আজকে আমি কারো সমালোচনা করতে আসি না, আমার আশঙ্কার কথা, শঙ্কার কথা বলতে এসেছি। গত কয়েকদিন থেকেই ঢাকা নানা কারণে উত্তাল। এর মধ্যে গেল হচ্ছে নার্সিং কলেজের একটা ইস্যু, এরপর রিক্সাওয়ালাদের ফুটপাতের রাস্তা দখল ইস্যু, সাথে জগন্নাথের শিক্ষার্থীরা পথে নেমে পড়ল। এই নানা ইস্যুতে ঢাকা উত্তাল, কোনো না কোনো কিছু ঢাকাতে ঘটছেই। অথচ আপনারা দেখবেন যে হাসনাত যখন রাস্তায় নেমে পড়ল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো একটা বড় সিদ্ধান্ত নিতে সরকারকে কিন্তু খুব বেশি সময় নিতে হয়নি। সরকার অল্প সময়ের মধ্যে এই সিদ্ধান্তে চলে গিয়েছিল। সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি দেওয়া একটা যৌক্তিকভাবে মীমাংসা করার জায়গায় এটা এক্সটেন্ডেড হচ্ছে, বাড়ছে। আমার শঙ্কাটা কিন্তু ওই জায়গাতেই যে ঢাকা দিকে আমাদের দৃষ্টিটাকে নিবন্ধন রেখে ঢাকার সমস্ত মনোযোগ থাকলো, আর ওদিকে আমাদের যে মানব করিডর, সেন্ট মার্টিন, এই ইস্যুগুলোতে অন্য কিছু ঘটছে কিনা বা আমাদের অগোচরে কিছু হয়ে যাচ্ছে কিনা। এই মুহূর্তে কিন্তু দেখবেন যে আমার সবথেকে আশঙ্কার জায়গা যেটা, আমি আসলে আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তিত। আমাদের দেশে কোনো দেশ কোনো যুদ্ধে জড়িয়ে না পড়ে বা অন্য দেশের সাথে আমাদের সম্পর্কর অবনতি না ঘটে, এই বিষয়গুলো নিয়ে আমি খুবই চিন্তিত আসলে। এবং কেন যেন আমার মনে হচ্ছে যে আমরা যখন ঢাকা কেন্দ্রিক এরকম ছোট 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 ইস্যুগুলো নিয়ে ভীষণ রকম ব্যস্ত হয়ে পড়ছি, আমাদের অগোচরে হয়তো অন্য কোনো খেলা চলছে। আমি এটা নিশ্চিত করে বলতে পারছি না, এটা হচ্ছে আমার একটা মনের আশঙ্কা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আসলে আমাদের কি করণীয় আছে? দেখেন, আমি একটা কথা সবসময় বলি যে আমাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের দেশ সবার আগে, মানে সব রাজনৈতিক দল, সব ব্যক্তি, সব কিছুর ঊর্ধ্বে উঠে দেশ আগে। হ্যাঁ, সেই দেশের জায়গাটা ঠিক রাখতে হবে। এবং তখন আসলে দেশের কোনো যখন সমস্যা দেখা দেবে বা দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে বা দেশের স্বার্থ বিঘ্নিত হবে, সেই জায়গাটাতে আমাদেরকে কিন্তু ভীষণ রকম সচেতন থাকতে হবে। তখন কিন্তু আমাদের কোনো দলের পক্ষপাতিত্ব করার সুযোগ নাই, কোনো ব্যক্তির প্রতি মুগ্ধতা দেখানোর সুযোগ নাই। আমাদের শুধু একটাই সুযোগ থাকবে, সেটা হচ্ছে দেশকে ভালোবাসা, দেশের জন্য নিজেকে নিবেদিত করা। এবং সেই জায়গাটাকে জনগণকে সবথেকে বড় মুখ্য ভূমিকা পালন করতে হবে। দেখেন, জুলাইয়ের 24 আগস্ট, 24-এর জুলাই আগস্টে যে ঘটনাটা হয়েছিল, তখন কিন্তু জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। এখন কিভাবে জনগণকে পথে নামানো হয়েছে, কি হয়নি, সেই বিষয়গুলো বিশ্লেষণ ভিন্ন, কিন্তু বাস্তবতা হচ্ছে জনগণ কিন্তু পথে নেমেছিল এবং জনগণ পথে নেমেছিল বলেই কিন্তু বিগত সরকার চলে যেতে বাধ্য হয়েছিল। একইভাবে দেশের কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, নিরাপত্তা বিষয়ে আমাদেরকে একইভাবে প্রোটেস্ট করতে হবে, যাতে করে কেউ তার ইচ্ছা মতো আমাদেরকে নিয়ে খেলতে না পারে। সেই জায়গাটাতে আমাদেরকে কিন্তু এক থাকতে হবে এবং জনগণই এখানে মুখ্য ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।